আন্দোলনের নগরীতে পরিণত হয়েছে ঢাকা। প্রতিদিন কোথাও না কোথাও বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করছেন আন্দোলনকারীরা, যে কারণে ভোগান্তিতে ভুগছেন সাধারণ মানুষ। সোমবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নিয়েছেন ব্যাটারি চালিত রিকশা চালকেরা। ফলে ঢাকা শহরে যানজটের সৃষ্টি হয়েছে। এরই মধ্যে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে শিক্ষার্থীরা হামলা ও ভাঙচুরের প্রতিবাদে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ অভিমুখে লাঠি হাতে লং মার্চ করছে কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। মুখোমুখি অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। ফলে ঢাকা সিলেট মহাসড়কেও যাত্রীদের ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠাট্টা করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী ও নির্মাতা Meher Afroz Shaon. সোমবার দুপুরে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে শাওন লিখেছেন, আজকে কি কোথাও কর্মসূচি, আন্দোলন, বিক্ষোভ নাই? ফেসবুকে কোথাও সাড়া শব্দ পাচ্ছি না। এরপর এই অভিনেত্রী লেখেন, ট্রাফিক আপডেট, ঢাকার চাকার মতো আন্দোলন আপডেটের একটি অ্যাপ তৈরি করার দাবি জানাচ্ছি। শাওনের সেই পোস্টে একজন মন্তব্য করেছেন, আজকের দিনের প্রথম ভাগের আপডেট, মাহবুবুর রহমান কলেজ ব্যাপক ভাঙচুর ও লুট। আগারগাঁওয়ে অটোরিকশা পাইলটরা দখল নিয়ে বন্ধ করে দিয়েছেন ইউনাইটেড স্টেট অব মিরপুর সড়ক। বকেয়া বেতনের দাবিতে চন্দ্রা নবীনগর সড়ক আবারও নিজেদের দখলে নিয়েছেন শ্রমিকরা। সেই মন্তব্যের জবাবে খানিকটা মজা করে শাওন লিখেছেন, যাক বাবা, মনটা শান্ত হলো, আ'ন্দো'ল'ন ছাড়া দিনটা গেলে মনে হয় কি যেন নাই। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.